সুপ্রিয় দর্শক, আসলে দেখুন অ্যান্টেনা আমার যদিও এখানে স্পেস ছিল না, যে বিল্ডিংটার কাজ চলতেছে বিধায় আমি যে পিলারের সাথে বেঁধে রাখছি। এখানে 5টা এলিমেন্ট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। বিম হিসেবে আমি কাঠের একটা ব্যবহার করছি। আমি মেজারমেন্টটাও দিয়ে দিব নি, সমস্যা নাই, আপনারা দেখবেন, মেজারমেন্ট অনুযায়ী বানাবেন, খুব ভালো রিসেপশান হয়। বিশেষত সকালে রাতে ভালো রিসেপশান হয়, দুপুরেও মোটামুটি 5-7টা চ্যানেল আসে আর কি। কারণ আসলে ওয়েদারের উপরে ডিপেন্ড করে FM এর রিসেপশানটা। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডিশ কেবল সংযোগ দেবেন, আর এই যে ডাইপোলটা দুইটা টুকরা হবে, এই একটা টুকরা আর এই একটা টুকরা। এখানে 1 cm একটা গ্যাপ থাকবে, এখানে একটা তার লাগাবেন, এখানে একটা তার লাগাবেন। ডিশ কেবল লাগালে ভালো হয়। আমি যদিও এই যে এই কেবলটা লাগিয়ে সংযোগ দিয়েছি আর কি, দিয়ে ডিশের সাথে, ডিশ কেবলের সাথে সংযোগ দিয়ে দেওয়া আছে। আর এই ডিশ কেবল দিয়ে আপনার রেডিওতে একটা পোর্ট লাগিয়ে নেবেন, অ্যান্টেনা পোর্ট। এই পোর্টে আপনারা দেবেন। আমার এখান থেকে কলকাতা স্টেট দূরত্ব মোটামুটি 200 প্লাস কিলোমিটার, যদিও সড়ক পথে 300-র মতন, কিন্তু রেডিও সিগন্যাল তো আর সড়ক পথে আসবে না, ওইটা সরাসরি আকাশের বাতাসের মাধ্যমে ভেসে ভেসে আসবে। তো আপনার রিসেপশানটা এইভাবেই আসে আর কি। হ্যাঁ, তো সেই হিসাবে বাবা ও ওইদিকে গেছে ভাই, যাই হোক। তো এই হলো অ্যান্টেনাটা, দেখেন আমি লেন্থ এবং ওই যে এলিমেন্টগুলো যে আছে এগুলোর সম্পূর্ণ ডিটেলটাই আমি আপনাদেরকে দিয়ে দিব, নি সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, আপনারা চাইলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এটা হলো মেজারমেন্ট, আপনারা এইভাবে অ্যান্টেনাটা বানাবেন। এই যে 158 cm, 143 cm, 130 cm, 122 cm এবং 118 cm। আর এগুলো হচ্ছে মাঝখানের গ্যাপগুলো, আগে 52 cm, 40 cm, 42 cm এবং 45 cm। আর ওই যে ডাইপোলটা যেটা দেখাইছিলাম মাঝখানে কেটে নিয়ে এখানে একটা 1 cm gap দিয়ে আপনারা ডিশ কেবলের তারটা সংযোগ দেবেন। আর রেডিওতে পোর্ট লাগাবেন কিভাবে, এই যে রেডিওর পোর্ট আমি এটা বানিয়ে নিয়েছি, যদিও অ্যান্টেনা পোর্ট ছিল না। যে এই হুইপ অ্যান্টেনাতে একটা তার দিয়েছি সংযোগ, আর রেডিওর গ্রাউন্ড বা নেগেটিভ টার্মিনালে একটা পোর্ট আমি সংযোগ দিয়ে দিয়েছি আর কি। এটাতে দিয়ে আপনার যে দুইটা প্রান্ত আপনি এক্সট্রা কিছু তার দিয়ে, যেহেতু ডিশের কেবলটা অনেক মোটা, এটাতে আসলে সংযোগ দেওয়া একটু মুশকিল হয়ে যায়। সো আমি এখানে এক্সট্রা তার দিয়ে সংযোগ দিয়ে আমি এখানে যেই পোর্টটা লাগিয়ে নিয়েছি। আমি এখন রিসেপশান দেখাচ্ছি, দেখেন সকাল এখন মোটামুটি কয়টা বাজে বাবা? 9টা মনে হয় বাজে। যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি রিসেপশান, দেখেন।
फॉर the record, पिछले 4 बॉर्डर गावस्कर ट्रॉफीज हमने जीते हैं।
এর আগেও আপনাদেরকে দেখাইছি রিসেপশান,
আরাফাত
আমি শুরু থেকেই দেখাই।
সময়ে আবহাওয়া শুষ্ক থাকে, যা ট্রেকিং
এটা খুলনা বেতার ধরতেছে আর কি।
বর্ষকালে জায়গাটি আরো মনোরম।
এমন কোনো সংকেতও দেখাতে হবে না।
এটা আপনার হচ্ছে গোপালগঞ্জ চ্যানেলটা, এফএমটা।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল 10টা বেজে 30 মিনিটে বাংলায়।
যাই হোক, অনেক চ্যানেল ধরে ভাই আসলে। এই দেখুন কত চ্যানেল, কত চ্যানেল দেখেন, এবং ক্লিয়ার চ্যানেল ভাই। এফএম এর মজা অন্যরকম, আসলে শোনার মজাই অন্যরকম। ঘরে বসে এফএম শুনতে পারতেছি। কোনটা কোন চ্যানেল জানি না, খালি শুনি গান বাস। এটা মির্চি, রেডিও মির্চি।
হ্যালো সমিতা, আপনারা সকলে জানেন প্রথম নিয়মিত পরিবেশ এখানে আমরা অনেক রকম তথ্য জানিয়ে থাকি। ইতিহাস ঐতিহ্যগত।
না, এটা মির্চি, এটা মির্চি, ওইটা অন্য চ্যানেল।
খাওয়া দাওয়ার ইচ্ছা করতো না, আরো শরীর ক্লান্ত হয়ে যেত। এগুলা দেওয়ার পর শরীর অনেক দুর্বল হয়ে যায়। মানে আম্মুরে বলছি, সবকিছু বলার পর আম্মুর সাথে শেয়ার করার পর আম্মু সবকিছু আস্তে আস্তে বলছে।
भारत दुनिया की पांचवी सबसे बड़ी अर्थव्यवस्था है।
অনেক চ্যানেল ভাই, অনেক চ্যানেল।
जब भारत 5 ट्रिलियन डॉलर की इकोनॉमी।
আসলে আমি 25-30টা চ্যানেল ওভারঅল দেখা যায় ধরে।
বয়স কম, ওকে দেখভাল।
আর কেউ নেই।
আপনারা বানান, আশা করি যদি একজন বানিয়েও উপকার পান, আমার শ্রম আমি সার্থক বলে মনে করবো আর কি।
AIR.gov.in और हमारे AIR।
এবং 03482259।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এনটিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন স্বাস্থ্য।
দেখেন এনটিভির চ্যানেল ধরতেছে আর কি, টিভি চ্যানেল,
এরপর আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে। একটি
मतदान के लिए प्रचार अभियान आज शाम समाप्त हो जाएगा। झारखंड में विधानसभा चुनाव के लिए प्रचार।
अपने रोहित भैया अगेन। रोहित भाई, रितिका भाभी मुबारक हो।
অনেক চ্যানেল।
इस खुशी को पूरी टीम सेलिब्रेट की विश।
দেখেন কত কত চ্যানেল, অনেক চ্যানেল ভাই,
तू रात दीवानी मैं जर्द सितारा,
এবং ক্লিয়ার। দিনে বিশেষত সকালে একদম ক্লিয়ার হয়, রাতেও ক্লিয়ার হয়, তবে দুপুরের দিকে রিসেপশনটা একটু দুর্বল হয়, কারণ রৌদ্র এবং আবহাওয়াগত কারণে এফএম রিসেপশনে।
Ishq non-stop, non-stop.
এটা ইশক FM
20 minute non stop love song only on 104.8 Ishq FM.
Do the Ishq, baby.
চেয়েছ কত না আদর।
আর নাই। যাই হোক, তো আপনারা এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা একটা বানাবেন, বানিয়ে নিয়ে ব্যবহার করবেন। আমার বিশ্বাস যে আপনাদের এই জিনিসটা এফএম চ্যানেল শোনার ক্ষেত্রে সহযোগিতা করবে। যদি একজনও উপকৃত হন, আমি আমার শ্রমকে সার্থক বলে মনে করব। আসলে সময় স্বল্পতার অভাবে পূর্বে ভিডিওটা দিতে পারি না, অনেকেই চেয়েছিলেন ভিডিও, আজকে দিয়ে দিলাম। আপনারা বানান, বানিয়ে শোনেন, আশা করি নিরাশ হবেন না। ঢাকা শহরের আশেপাশে যারা আছেন তাদের জন্য বলছি যে দেখা যায় যে আপনার হয়তো বা বাড়ির ছাদে নিয়ে যায় রেডিও শুনতে হয়, অ্যান্টেনা ওপেন করতে হয়, অনেক প্যারা। ঘরের মধ্যে আসলে আর হয়তো বা নেট এফএম সিগন্যালটা পান না। তো তারা যদি এই অ্যান্টেনাটা বানিয়ে ব্যবহার করেন, আমার বিশ্বাস ঘরে বসে শুনতে পারবেন। মোটামুটি ঢাকা শহরের আশেপাশে 100-150-200 কিলোর মধ্যে যদি আপনারা এই অ্যান্টেনাগুলো করেন তাহলে ঢাকার এফএমগুলো আপনারা মোটামুটি শুনতে পারবেন আর কি। যদিও আমার এখান থেকে কলকাতার দূরত্ব সড়ক পথে 130, 300 কিলোমিটার, প্রায় 300 কিলো। তো সড়ক পথে যেহেতু ঘুরে যেতে হয়, ওটা তো আর এফএম সিগন্যাল তো আর ঘুরে ঘুরে আসবে না, ওটা আকাশ পথে আসবে সরাসরি। তাও ধরে নেন মোটামুটি 200 কিলোর কাছাকাছি বা 200 কিলো এরকম হবে স্টেট যদি আমি দূরত্ব হিসাব করি। তো সেই হিসাবে মোটামুটি 200 কিলো দূরেরও স্টেশনটাও সে সুন্দরভাবেই রিসিভ করতে পারছে। আসলে অ্যান্টেনা আপনার যে ওই রিসেপশান ধরে নিয়ে আসবে এমন কিছু না, যদি আপনার অ্যান্টেনার পাশে এফএমের সিগন্যালটা থাকে, সে সিগন্যালটা ক্যাচ করে আপনার রেডিও পর্যন্ত পৌঁছায় দেবে। অ্যান্টেনার কাজ এই, এমন নয় যে সে অনেক দূরে গিয়ে আপনার জন্য সিগন্যাল ধরে নিয়ে আসবে, এমন না। কিন্তু দেখা যায় যে ওই ঘরের মধ্যে তো আপনার রিসেপশান আসে না, তো রিসেপশান আনতে গেলে আপনাকে অ্যান্টেনার সহযোগিতা নিতে হবে। আর এটা যেহেতু ইয়াগি অ্যান্টেনা, এটা একটা ডিরেকশনাল অ্যান্টেনা, আপনার যেই দিকে অ্যান্টেনাটার মুখ করে দিবেন, অর্থাৎ এই দিকটা যেই দিকে থাকবে সেই দিকের চ্যানেলটাই ধরবে। এটা পেছনের সাইড, এটা রিফ্লেক্টর। রিফ্লেক্টরের কাজ হচ্ছে এই দিক থেকে আসা সিগন্যালগুলান সে রিসিভ করবে, বাট পিছনের যে সিগন্যালগুলান, পিছন সাইডে যদি কোনো রেডিও স্টেশন থাকেও সেই সিগন্যালটা কাট করে দিবে। অর্থাৎ এই রিফ্লেক্টরের কারণে আপনার এদিকের সিগন্যালগুলো আসবে না, শুধুমাত্র এই সামনের দিকের সিগন্যালগুলো আসবে। ইয়াগি অ্যান্টেনার কাজই হচ্ছে এরকম ভাই। তো আপনি যদি অ্যান্টেনাটাকে আবার ঘুরে আমি ঢাকার দিকে করে দিই, তাহলে ঢাকার চ্যানেলগুলো আসবে, তখন আবার কলকাতার দিকের চ্যানেলগুলো আসবে না। হ্যাঁ, তা আপনার সুবিধা মতন যেই দিকে প্রচার স্টেশন আছে সেই দিকে অ্যান্টেনাটার মুখ আপনি এই মুখটা দিয়ে দেবেন, তাহলে আপনার চ্যানেলগুলো ধরতে পারবেন আর কি। তো যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের জন্য রইল আমার শুভকামনা। ভালো থাকবেন সবাই, শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।